আচ্ছা,
আমি সকল মৎস্য চাষিদেরই পরামর্শ দিব, আমার একটা হাত, আমার আরেকটা হাতের শক্তি হচ্ছে extra Growth প্লাস এবং Water Clean, এই দুইটাই আমার ফিশারির আমার ভাগ্য ঘুরিয়ে দিয়েছে।
জি, বাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি এক অদম্য পরিশ্রমী উদ্যোক্তার মাছের খামারে। আবু বক্কর সিদ্দিক আজ সমাজের বোঝা নয়, সমাজের মানুষ তাকে নিয়ে গর্ব করে। তার কাছ থেকে শুনব তার মাছ চাষের গল্প। আসসালামু আলাইকুম আবু বক্কর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আমরা মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প তুলে ধরি, যাতে আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করলে আরেকজন মৎস্য খামারে উপকৃত হয়।
আচ্ছা,
আপনার মাছের খামারগুলো ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে, বিশাল বড় মাছের খামার। তো কিভাবে আপনি এই মাছের খামার শুরু করলেন এবং মাছ চাষের গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
জি আপনাকে ধন্যবাদ। 1995 সাল আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, ফার্স্ট ডিভিশনে পাস করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি?
জি, ওই বছরেই একটি ইলেকট্রিক শর্ট সার্কিটে আমার একটি হাত কেটে ফেলতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতে দেখা যাচ্ছে এটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট।
জি, কিন্তু আমার স্বপ্ন ছিল আমি পড়ালেখা শেষ করে শিক্ষকতা করব।
আচ্ছা, শিক্ষকতা করবেন।
জি, কিন্তু তার হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না হওয়ার কারণ কি ছিল
অ্যাক্সিডেন্ট। আমার সংসারে টানাপোড়েন ছিল, অভাব অনটন ছিল,
যার কারণে আর লেখাপড়া চালাতে পারেননি?
যার কারণে আর লেখাপড়া হয়নি।
আচ্ছা
পরে বিভিন্ন জায়গায় আমি চাকরির জন্য বহু চেষ্টা করেছি, কোথাও আমি কোনো চাকরি পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার চাকরি হয়নি, এটা হাত না থাকার কারণে আপনার চাকরিটা হয়নি।
শুধুই হাতের কারণে আমি কোথাও চাকরি পাইনি।
তারপরে কিভাবে শুরু করলেন?
তারপরে হঠাৎ করে চিন্তা করলাম যে আমি নিজের পায়ে দাঁড়াবো, কি করে দাঁড়ানো যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তখন আমার পাশে যে পুকুরটা দেখছেন, আমার পিছনে যে পুকুরটা দেখছেন, এটা আমার এক প্রতিবেশী চাচার, ওনার কাছ থেকে আমার নেওয়া 40% জমি।
হ্যাঁ, পিছনে এটা, আচ্ছা, এটা 40% জায়গা নিয়ে আপনি শুরু করলেন।
জি জি, মৎস্য খামার শুরু করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে মৎস্য খামারে আমি খুব একটা সুবিধা করতে পারছিলাম না, লাভ হচ্ছিল না, মাছ বাড়ে না সময় মতো, পানির মধ্যে গ্যাস হয় প্রচুর, তো খালি লসের মধ্যে পড়তে হচ্ছিল আমাকে।
লাভ হচ্ছিল না। আচ্ছা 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 আচ্ছা
তো এমন একটা সময় গেছে আমি আর্থিকভাবে ঋণগ্রস্ত হয়েছি অনেক জায়গায়। আমি যদি আমার মনের কষ্টের কথা আপনার সাথে শেয়ার করি, তাহলে আমি এভাবেই বলবো, একটা সময় গেছে আমার আত্মীয় স্বজন আমাকে দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছে আমি ঋণগ্রস্ত থাকার কারণে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এই মাছ চাষ করতে যে ঋণগ্রস্ত হয়ে গিয়েছিলেন, না সাংসারিকভাবে বিভিন্ন কারণে?
জি, আমি সাংসারিকভাবে কিছুটা ছিলাম, কিন্তু মৎস্য খামারে এসে আমি আরও বেশি ঋণগ্রস্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানির মধ্যে গ্যাস হতো, মাছ বাড়তো না ঠিক মতো, গ্রোথ আসতোই না, মাছ মারাও যেত,
মাছের গ্রোথ আসতো না, মাছ কি মারা যেত, মাছের গ্রোথ হতো না
কোনো অবস্থাতেই হতো না। আমি দেখা গেছে এই মাছ যেখানে 3 মাস 4 মাসে 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি হওয়ার কথা, সেখানে আমার মাছ হয় 300 গ্রাম, 250 গ্রাম।
সে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমার ভালো একটা লসের মধ্যে পড়ে গেছি আমি।
আচ্ছা, পর্যাপ্ত খাবার দিতেন।
পর্যাপ্ত খাবার দিতাম, কিন্তু আমার মাছের মধ্যে কোনো অবস্থাতেই গ্রোথ আসতো না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কেমন আছেন সেই গল্পটা আপনি শুনতে চাচ্ছি, এখন সাফল্যের গল্প শুনতে চাচ্ছি।
এখন আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় স্বয়ং সম্পূর্ণ আছি, পরিপূর্ণ একজন মৎস্য চাষী।
দেখেছি আপনার বিশাল বড় মৎস্য খামার।
জি
এলাকার লোকের কাছে যখন ঢুকেছি তখন এক কথায় আপনার হ্যাচারি দেখিয়ে দিয়েছে, এলাকার মধ্যে সবচেয়ে বড় হ্যাচারি আপনার।
জি,
তো এখানে কি কি ধরনের মাছ চাষ করেন?
এখানে রুই আছে, কাতলা আছে, তেলাপিয়া আছে, আপনার মৃগেল আছে, মিশ্র চাষ, আপনার হাইব্রিড তেলাপিয়া আছে, দেশি তেলাপিয়া, শিং মাছ আছে, মাগুর আছে।
মিশ্র চাষ। আচ্ছা, তো আপনি কিভাবে আবার ঘুরে দাঁড়ালেন সেই গল্পটা?
আমি যখন ব্যবসায় খালি লসই খাচ্ছি, আমার মাছের মধ্যে গ্রোথ আসছে না, তখন আমি বিভিন্ন জনের সাথে পরামর্শ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরামর্শ করে তারা কি ধরনের সিদ্ধান্ত দিয়েছিল?
পরে সিদ্ধান্ত দিয়েছে, তাদের কথা মতো আমি বিভিন্ন ধরনের ওষুধ মেরেছি, খাদ্য দিয়েছি, কিন্তু তারপরও পানির গ্যাসও আমার কমে না, মাছের মধ্যে গ্রোথও আসে না।
আচ্ছা আচ্ছা
এরপর আমি অনলাইনের মাধ্যমে
আচ্ছা, অনলাইনের মাধ্যমে।
Water Clean এবং extra Growth,
আচ্ছা আচ্ছা, Water Clean এবং extra Growth.
এই দুইটা সন্ধান পাওয়ার পরে ওনাদের সাথে আমি ফোনে যোগাযোগ করি।
আচ্ছা, ওনারা কি পরামর্শ দিল আপনাকে
ওনারা পরামর্শ দিছে extra Growth এবং Water Clean ব্যবহার করার জন্য।
ব্যবহার করতে বলছে? আচ্ছা
তারপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনারা আমাকে এটা ডেলিভারি দেয়।
আচ্ছা, প্রোডাক্ট দুটো দিয়ে পাঠিয়ে দেয়। আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করতেন?
এইটা আপনার 100 গ্রাম হলো এক শতকে 100 গ্রাম,
extra Growth 100 গ্রাম
Water Clean 100 গ্রাম, 3 মাস অন্তর অন্তর।
3 মাস অন্তর অন্তর ব্যবহার করতেন। এটা ব্যবহার করার ফলে আপনি কি ধরনের সুবিধা বা কি ধরনের পরিবর্তন লক্ষ্য করলেন আপনার খাবারে?
এবং এইটা ব্যবহার করার পরে আমি আস্তে আস্তে সাফল্যের মুখ দেখতে থাকলাম। পানির মধ্যে গ্যাস হচ্ছে না, মাছের গ্রোথ বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ আপনার যেখানে আগে আমার 6 মাস লাগতো 800 গ্রাম 700 গ্রাম হতে, এখন আপনার 3 মাসে হয় 1 কেজি, 6 মাসে হচ্ছে 1 কেজি প্লাস, 2 কেজি প্লাস।
আচ্ছা, আর এটা ব্যবহার করার কারণে 6 মাসে 2 কেজি প্লাস হচ্ছে।
জি, শুধু এই ওয়াটার ক্লিন। জি
আপনার কি আগে কি খাবার দিতেন না, নাকি খাবার
না, আগে খাবার দিতাম, আগে পর্যাপ্ত পরিমাণের খাবার দিতাম, এখন আমার খাবারও কম লাগতেছে এই extra Growth এবং Water Clean ব্যবহার করার পরে।
এখন কি খাবার? আপনার এই টোটাল খামারে প্রতিদিন কত টাকার খাবার সেভ হচ্ছে?
এখানে প্রায় প্রতিদিন যদি আমি গড় হিসাব করি 3000 থেকে 3500 টাকার খাবার আমার সেভ হচ্ছে।
তাহলে এক মাসে প্রায় 1 লক্ষ টাকার খাবার সেভ হচ্ছে
জি, এক মাসে আমার প্রায় 1 লক্ষ টাকার উপরে আমার সেভ হচ্ছে খাবারে।
এই extra Growth এবং Water Clean ব্যবহার করার কারণে, এবং মাছের গ্রোথও পরিপূর্ণ পাচ্ছেন।
জি, এই জি মাছের গ্রোথ পরিপূর্ণ পাচ্ছি।
আচ্ছা, extra Growth এবং Water Clean ব্যবহার করার ফলে আপনার খামারের গড় উৎপাদন কি বেড়েছে?
যাই, অবশ্যই বেড়েছে।
আচ্ছা
আপনার আমি যদি বলি তাহলে এভাবেই বলবো, আগে যেই খাবারগুলো দিতাম আমি, আমার উৎপাদন হতো গড়ে ধরেন 100 মণ, এখন তা দ্বিগুণ হয়ে হয়েছে 200 মণ।
আচ্ছা, 100 মণ মাছের উৎপাদন দ্বিগুণ বেড়ে গেছে এই এক্সট্রা গ্রোথ এবং Water Clean.
জি, দ্বিগুণ বেড়ে গেছে শুধু এই extra Growth এবং Water Clean ব্যবহার করার কারণে।
আবার সময়ও তো কম লাগতেছে, খাবারটাও সেভ হচ্ছে
জি, সময় কম লেগেছে। জি, আবার আপনার পানির মধ্যেও একটা খাবার তৈরি হয়েছে আমার।
এটা ব্যবহার করার কারণে।
জি, পানির মধ্যে গ্যাস হয় না, পানির মধ্যে একটা খাবার তৈরি হয়েছে।
আচ্ছা, প্রাকৃতিক খাবার জিওপ্লান্টন যেটা বলে, এটা মাছের খাদ্য হিসেবে গ্রহণ করে।
জি, প্রাকৃতিক খাবার এটা। জি, জিও প্লান্টন। জি
এর কারণে কি আপনার মাছের খাবার কম লাগতেছে?
জি, এতে করে আমার অনেক কম লাগতেছে খাবার।
আপনি যে মেডিসিন দুইটা ব্যবহার করেছেন, extra Growth, Water Clean, এই দুইটা মেডিসিন যদি আমাদেরকে একটু দেখাতেন তো একটু দেখতাম।
জি, এবং Water Clean. জি, অবশ্যই দেখাতে পারবো। দেখি, এটা হলো আপনার extra growth plus.
Extra growth plus, জি,
জি, এটা হলো Water Clean প্লাস।
এটা Water Clean প্লাস, এই দুইটা মেডিসিনই আপনি ব্যবহার করেছেন।
জি জি, এই দুটা ব্যবহার করেই আমার এই ফিশারির
আচ্ছা, পরিবর্তন এই দুইটা ব্যবহার করার কারণে।
ভাগ্যের চাকা ঘুরে গেছে। জি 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 জি
তাহলে আপনি কি মনে করেন আপনার মতো যদি এক্সট্রা গ্রোথ এবং Water Clean অন্যান্য খামারিরা ব্যবহার করে তারা সাফল্যের মুখ দেখবে?
জি, অবশ্যই সাফল্যের মুখ দেখবে।
আচ্ছা,
আমি সকল মৎস্য চাষিদেরই পরামর্শ দিব, আমার একটা হাত, আমার আরেকটা হাতের শক্তি হচ্ছে extra Growth প্লাস এবং Water Clean.
জি, বাহ।
এই দুইটাই আমার ফিশারির আমার ভাগ্য ঘুরিয়ে দিয়েছে।
সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনারা শুনলেন একজন মৎস্য খামারির সাফল্যের গল্প। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন খামারে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।